অসম্মান করা হয়েছে, অপহরণ। এই প্যালেস কম্পাউন্ড এলাকা থেকে কতজনকে অপহরণ করা হয়েছিল তাদের জামানায়? এই রাজ্যের মানুষ ভুলে যাবে না সবিতা হত্যার বিষয়টি, ভুলে যাবে না। কারা কারা যুক্ত ছিল? এই ছিল আইন শৃঙ্খলা। শুধুমাত্র রাজনৈতিক রাজনৈতিক লাভালাভের অঙ্ক কষে উপনির্বাচনের আগে আমাদের শ্যামহরি শর্মাকে হত্যা করা হয়েছে। এগুলো কি ত্রিপুরার মানুষ ভুলে যাবে? এদের সমর্থনে এসে মানুষ দাঁড়াবে? আমাদের জমায়েত দেখে, আমাদের জমায়েতে উপস্থিতি দেখে সাধারণ মানুষের যে অংশগ্রহণ ছিল তা দেখে তারা ঘাবড়ে গেছেন। বলছেন, আমরা নাকি ভুল বুঝিয়ে মানুষকে এনেছি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে। আজকের দিনে মানুষ মানুষকে বোকা বানানোর সুযোগটা খুবই কম। মানুষ সব জানতে পারে, সরকারি প্রকল্পগুলি সম্পর্কে জানতে পারে, কারা এই সমস্ত প্রকল্প থেকে সুযোগ নিতে পারেন সেই সমস্ত বিষয়ে জানেন, কিভাবে নিতে পারেন সেই সমস্ত বিষয়ে জানেন। তারা এও জানেন এখন চাকরির জন্য কিংবা সরকারি ঘোষিত বিভিন্ন প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য নেতার বাড়িতে ভিড় করতে হয় না, মন্ত্রীর বাড়িতে ভিড় করতে হয় না, সেগুলি জানেন মানুষ। যারা এসছেন আমাদের জনজমায়েতে স্বতঃস্ফূর্তভাবে এসেছেন, আপনারাই কথা বলেছেন অনেকের সঙ্গে, আমাদের যারা সাধারণ সমর্থকরা এসছেন তাদের সঙ্গে আপনারা কথা বলেছেন। ত্রিপুরা মানুষ দেখেছে, পূর্ব অভিজ্ঞতার সঙ্গে তাদের বিচার বিবেচনা করেছেন বর্তমানের যে অবস্থা, যে ব্যাপক গুণগত পরিবর্তন এসছে, রেলের নামে শুধু আন্দোলন হয়েছে, নিয়ে কথা বলে, নিয়োগ প্রক্রিয়া নিয়ে কথা বলে তারা। বলুন না ওদের জবাবটা দিতে। কংগ্রেসের যে বর্তমানে নেতারা রয়েছেন তারা জবাব দেন, তারা অনেকেই জানেন বিষয়গুলি। কিভাবে চাকরি হতো, অফার কিভাবে বিলি হতো, ভুলে যায়নি মানুষ। বিয়েতে অফার উপহার দেওয়া হতো, নেতা মন্ত্রীদের পকেটে অফার থাকতো। কি জাতের সরকার ছিল? বলছেন ভাই বন্ধুর সরকার। ঠিক, আমরা তো এই রাজ্যের জনগণকে ভাই বন্ধুই মনে করি। আমরা তো একাত্ম মানবতাবাদী বিশ্বাসী। আমরা মনে করি আমরা এক পরিবারভুক্ত, কেউ আমাদের থেকে বিচ্ছিন্ন নন। আমরা সেই আদর্শ নিয়েই চলি, অন্ত্যোদয়ের আদর্শ আমাদের, একদম এই সমাজের অন্তিম ব্যক্তির উত্থানের কথা আমরা চিন্তা করি। ফলে তারা আমাদের থেকে বিচ্ছিন্ন নয়। ভাই বন্ধু তো অবশ্যই। স্লোগান দেওয়া হতো, আজকাল যারা মিত্র শক্তি তাদের, তারা স্লোগান দিতেন বাপপুতের সরকার। আজকে মিত্র শক্তি, কিন্তু বাপপুতের সরকার, এই ছিল স্লোগান, ভুলে যাননি। আর যিনি কথাগুলি বলছিলেন তখন আগরতলা পুর নিগম হয়নি, পুর পরিষদ ছিল, চেয়ারপারসন ছিলেন, নামটা আমি নাইবা বললাম। চেয়ারপারসনের সঙ্গে সিপিএম এর গোপন অভিসার তখন থেকেই ছিল। দা পিস্তল নিয়ে মামা ভাগ্নের পুর পরিষদে পরমাত্মীয়দের তাণ্ডব কাগজে প্রকাশিত হয়েছিল। আমরা ভাই বন্ধু সরকার স্বীকার করি তো, আমরা জবাব দিন না এই ভাই বন্ধু সরকার, বাপুদের সরকার, ভাই বন্ধু, হ্যাঁ ইয়ে মামা ভাগ্নের, জবাব দিন এই সমস্ত বিষয়ে, খোলাসা করুন। মানুষ ভুলে যায়নি তো। বর্তমান প্রজন্মের যারা যারা ওই জোট জমানা দেখেননি তারা হয়তো বলতে পারে বলতে পারবেন না।
কিন্তু প্রমাণ তো রয়ে গেছে। আমি সংবাদ মাধ্যমের দেওয়া বিভিন্ন তথ্যগুলি তুলে ধরছি আপনাদের কাছে। পূর্ব পরিষদে কি হচ্ছিল সেই সময়, কিভাবে কাজ বন্টন হতো, সশস্ত্র অনুচর, সশস্ত্র অনুচরদের নিয়ে তারা চলত এবং তখন থেকেই সিপিএম এর সঙ্গে লেনদেন, ভাগ বাটোয়ারা এগুলি চলছিল, প্রকাশ্যে আনেননি। তাদের বক্তব্যের আগে সিপিআইএম এর তরফ থেকে বলা হয়েছিল আমরা নাকি কমিশন কমিশন নিয়ে কাজ করে, এবং তারা তা এই যে সিপিআইএম এর বক্তব্য, সেই বক্তব্যটাকে সুদৃঢ় করার চেষ্টা তারা করেছেন, যদিও ভ্রান্ত। আমরা আগেই বিরোধী দল নেতা যখন বক্তব্য রেখেছেন তারপরেই আমরা এই বক্তব্য রেখেছি। আমরা কোথাও সুনির্দিষ্ট এই ধরনের প্রমাণ দিতে পারবেন না আপনারা। স্বচ্ছভাবে সমস্ত কিছু কাজ হচ্ছে। উন্নয়ন প্রকল্পগুলির যে সমস্ত কাজগুলি এখনো হয় সেগুলি নিয়ে কোনো প্রশ্ন চিহ্ন হতে পারে না, কোথাও এই ধরনের অভিযোগ নেই। আমরা চ্যালেঞ্জ করে বলছি, কোথাও এই ধরনের অভিযোগ থাকলে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ নিয়ে আপনারা বিষয়টি জনসমক্ষে তুলে ধরুন। আইন আছে, আইনের পথে এগিয়ে যান আপনারা। শুধু মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা আপনারা এই কথাগুলি বলছেন। শতাংশেরও বিভিন্ন কম্পিটিশন আমাদের বিরুদ্ধে, কারা কত শতাংশের কথা বলবেন। আর জোট জামানায় যেভাবে কাজ হতো, যাই হোক সেদিকেও আমি যাচ্ছি না, যারা প্রবীণরা আছেন তারা জান। আমাদের সরকার আসার পর চাকরি যেভাবে দেওয়া হয়েছে, আমি পুরো সাত বছরের আমি হিসাব দিচ্ছি না, তবুও এই সময়কালের মধ্যে সুনির্দিষ্টভাবে যে সমস্ত সরকারি চাকরিগুলি হয়েছে, সতেরো হাজার ছয়শো পঁয়তাল্লিশ জনের চাকরি হয়েছে এবং এ নিয়ে কোনো চ্যালেঞ্জ হয়নি কোথাও। যারা চাকরি পেয়েছেন তারা তাদের চাকরি হারানোর কোনো সম্ভাবনা নেই। ইতিপূর্বের যে সরকারগুলি ছিল, আপনারা কমিউনিস্ট পার্টির যে সরকার ছিল, সিপিআইএম এর যে সরকার ছিল, সেই সরকারের আমলে যে কতজনের চাকরি গেছে আপনারা সেগুলি খুব ভালোভাবে জানেন। বিভিন্ন সময় আপনারা এগুলি প্রকাশও করেছেন, ত্রিপুরার মানুষ জানে। অষ্টআশি থেকে তিরানব্বই পর্যন্ত যে সরকার ছিল, সেই সরকারের কথা হয়তো আপনারা ভুলে যেতে পারেন। আমরা সেই জন্য পত্রিকায় প্রকাশিত একটি তথ্য তুলে ধরছি। সিভিল সার্ভিস নিয়োগে সংবিধান লঙ্ঘন হয়েছে হাইকোর্টের রায়। টিসিএস পরীক্ষা ছিল উনিশশো নব্বই সনে উনত্রিশ উনচল্লিশ জনকে টিসিএস ও টিপিএস পদে নিয়োগের ক্ষেত্রে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন ভারতীয় সংবিধানের তিনশো ষোলো ব্র্যাকেট তিন ও তিনশো উনিশ নম্বর ধারাকে লঙ্ঘন করেছিল। হাইকোর্টে
অভিযোগ ছিলই, এর মধ্যে একটা যে চাকরির কথা বললেন, তিনি বলছেন যে সুনির্দিষ্ট কতটা চাকরি হয়েছে। বিপ্লব দেব একটা পরিসংখ্যান দিয়েছিলেন, আপনাদের প্রবক্তাদের মধ্যে থেকে একটা প্রদেশ কার্যালয় থেকে বলা হয়েছিল, পরবর্তী সময় মন্ত্রী সুশান্ত চৌধুরীর কথা উল্লেখ করে তিনি একটা মানে মানে আলটিমেটলি সংখ্যাটা কত?
আমি এখন আপনাদের সংখ্যাটা বললাম এবং সেই সংখ্যাটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন, এই সতেরো হাজার ছয়শো পঁয়তাল্লিশ। বাকিটা আপনারা মানে তথ্য সংগ্রহ করাটা খুব কঠিন। হ্যাঁ, আর নতুন করে আরো চাকরি হচ্ছে, ইতিমধ্যে কিছু কিছু ঘোষণা যেগুলি দেওয়া হয়েছে, যেগুলি দেওয়া হচ্ছে প্রক্রিয়া শুরু হয়েছে, সেগুলি নিয়ে মানে এখানে উল্লেখ করা হয়নি। কিন্তু এতগুলি যে এই যে সতেরো হাজার ছয়শো পঁয়তাল্লিশ সেই চাকরিগুলি দেওয়া হচ্ছে। আর এই ধরনের তথ্য নেওয়া খুব একটা আজকের দিনে কঠিন না, সচিবালয় থেকে খুব সহজে এই বিষয়গুলি পাওয়া যায়।
তিপ্রামথা নিয়ে আপনাদের অবস্থানটা এখন, কারণ আমরা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বেশ কয়েকটা বক্তব্য শুনেছি যেখানে দেখা গেছে তিনি এক প্রকার একটা জাতির মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছেন। তিনি মিডিয়াকে বলছেন মিডিয়ার মধ্যে জাতি জনজাতির মিডিয়া। তো এই জায়গাতে কি কোথাও মনে হয় যে এই একজনের ওনার যে বক্তব্য একটা রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পদে, এই বক্তব্যগুলো রাজ্যের মধ্যে একটা অশান্তি তৈরি করতে পারে, বা বিজেপির কি হিসেবে?
আপনারা যে বিষয়গুলি এনেছেন বা আপনারা যেগুলি প্রচার করছেন, ভারতীয় জনতা পার্টি এই সমস্ত বিষয়ে অবগত। একটা বিশেষ কারণে নির্বাচনের পর, আমাদের সরকার গঠনের পর তাদের সঙ্গে একটা সমঝোতা হয়েছে কিছু সুনির্দিষ্ট বিষয়কে সামনে রেখে। সেই বিষয়গুলির মাধ্যমে আমাদের মধ্যে একটা জোট হয়েছে এবং তারা জোটে সামিল হয়েছেন, আমাদের সরকারেও তারা সামিল হয়েছেন। আমাদের দলের কিছু সুনির্দিষ্ট নীতি রয়েছে, আমাদের আদর্শ রয়েছে। তারা একটা পৃথক রাজনৈতিক দল, আদর্শ নীতি সেগুলি আছে কিনা আপনারা বলতে পারবেন, তারাও বলতে পারবে। তো আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু আমাদের পৃথক অবস্থান নিশ্চয়ই রয়েছে। আর শান্তি সম্প্রীতি নষ্ট করার যদি স্বপ্ন কেউ দেখেন, তারা তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছেন। এই রাজ্যে ভারতীয় জনতা পার্টির পরিচালিত একটা সরকার রয়েছে এবং প্রত্যেকটি বিষয় আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করার ক্ষমতা আমরা রাখি। যখন যেখানে পরিস্থিতির অবনতি ঘটানোর যে কেউ চেষ্টা করুন না কেন, সে যে কোনো ব্যক্তি, যে কোনো সংগঠন, যে কোনো রাজনৈতিক দল বা সংবিধানকে, সাংবিধানিক যে ব্যবস্থাপনা আছে সেগুলিকে ভাঙার চেষ্টা যদি কেউ করেন, এই সরকার সক্ষম তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। শুরুতেই বলেছিলাম কংগ্রেসের আভ্যন্তরীণ বিষয়, কি তাদের পরবর্তী সময় আবার হাল ধরবেন, কোন নেতার নিয়ন্ত্রণে থাকবে, এই সমস্ত বিষয় আছে। আর সে সঙ্গে অনেক নেতার অনুগামীরাই বিভিন্ন জায়গায় আমাদের দলে, অধিকাংশ তো চলেই এসছেন, তারপরেও যারা অবশিষ্ট রয়েছেন তারা অনেকেই আমাদের দলে চলে আসছেন। এই সমস্ত বিষয় নিয়ে তাদের মধ্যে অনেক টানাপোড়েন চলছে। এই বিষয়গুলি সামনে রেখে তারা এই জমায়েত করতে চেয়েছেন, কিন্তু জমায়েতে তারা মানুষকে কিছু ভালো কিছু দেওয়ার যদি চেষ্টা করতেন তাহলে হয়তো তাদের জন্য ভালোই হতো। যদিও খেলা নির্ভর করে, অনেকাংশেই নির্ভর করে ক্যাপ্টেন্সির উপর, অধিনায়ক কেমন, কিভাবে পরিচালনা করেন, এগুলির উপর নির্ভর করে। তাদের পরিচালনা, পরিচালন পদ্ধতি এমনই যে মানুষকে নতুন কিছু দিতে পারেন না তারা। বিরোধী দলে থাকলে স্বাভাবিকভাবে সরকারের গঠনমূলক সমালোচনা তারা করবেন, যেই থাকুন না কেন গঠনমূলক সমালোচনা করবেন। তো বাস্তবে তারা তা করতে পারছেন না।
পরিণাম তারা দেখেছে, আগামী দিনেও দেখবেন। যাই হোক, আপনাদের যদি কোনো বিশেষ কিছু জিজ্ঞাসা থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন।
আজকে সুদীপ রায় বর্মন একটা অভিযোগ করেছে।